শনিবার জেলার শারদোৎসবকে ঘিরে নিরাপত্তার পূর্ণাঙ্গ ব্লুপ্রিন্ট প্রকাশ করলেন জেলা পুলিশ সুপার খণ্ডবাহালে উমেশ গণপত। জেলা পুলিশের পদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠকে তিনি জানান, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি সহ প্রতিটি শহরে যথেষ্ট আলো, শৃঙ্খলা ও সুষ্ঠু ব্যবস্থাপনা বজায় রাখা হবে। পুলিশ সুপারের বক্তব্য, অনেকেই ভুল করে মনে করেন রাত বারোটা বা একটার পর পুলিশ রাস্তা খুলে দেবে আর তখন ঝড়ের গতিতে বাইক গাড়ি চালানো যাবে। এটা একেবারেই নয়। পুলিশ পরিস্থিতি বুঝেই সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত যান নিয়ন্ত্রণ করবে। তিনি জেলাবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তাও দেন, পুলিশের নিয়ম মেনে চলা, প্রশাসনকে সহযোগিতা করা এবং যতটা সম্ভব পায়ে হেঁটে পূজা দেখা। উমেশ গণপতের দাবি, জেলা পুলিশের এই উদ্যোগেই এবারের শারদোৎসব হবে নিরাপদ, সুশৃঙ্খল ও আনন্দঘন।
করুন, পূজার দেখতে সবাই আসুন। আর আমি বারবার এটা আহ্বান করছি কি আমাদের ছোট টাউন জলপাইগুড়ি হোক, ময়নাগুড়ি হোক, সব জায়গাতে খুব ছোট টাউন, যেটা আমরা রাস্তা হেঁটে ভালো করে দেখতে পারে। খুব সুন্দরভাবে টাউনটা সাজানো আছে, সব পূজা কমিটি ভালোভাবে আলো লাগিয়েছে, তো সেটা আনন্দ নিতে হবে। অনেকগুলো খাবারের দোকান হয়েছে, সেটা আপনি আনন্দ নিতে পারে। যে আমাদের যারা ইয়ং জেনারেশন বাইক নিয়ে আসে, জোরে করে বাইক চালায়, ওরা ভাবে কি বারোটার পরে একটার পরে পুলিশ গেটটা খুলে দেবে, রেস্ট্রিকশনটা খুলে দেবে আর আমরা জোরে করে বাইক করে যাব। তো আমি আবার আপনাকে জানাচ্ছি, রেস্ট্রিকশন আমরা টাইম হিসাবে না করে ক্রাউডের কীরকম আসে, গাড়ি মুভমেন্ট কী আসে, সেটা দেখে আমরা রেস্ট্রিকশন করব। তো সেই জন্য বারোটার সময় একটার সময় কোনো রেস্ট্রিকশনটা না খুলে अगर ভিড় থাকবে রেস্ট্রিকশন কন্টিনিউ হবে। আপনারা, আমি আবার আহ্বান করছি, যেখানে পার্কিং প্লেস আছে ওই জায়গাটাই আপনারা গাড়ি পার্ক করুন, প্রশাসনকে হেল্প করুন, পায়ে হেঁটে পূজা দেখুন। জ্যেষ্ঠ নাগরিক যারা আছে ওনাকে আমি আহ্বান করব কি আপনারা ভিড় মধ্যে না করে একটু আগে আসতে পারে, ইভিনিং, আর্লি ইভিনিং। अगर আপনার কোনো স্পেশাল হেল্প দরকার হবে সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করব। আমরা ইভেন আমাদের প্রণাম কর্মসূচির মাধ্যমে প্রত্যেকটা জায়গাতে এই জ্যেষ্ঠ নাগরিকের জন্য আমরা পূজা পরিক্রমা ওটা আমরা করছি। তো সেভাবে আমরা সবাই জন্যই প্রস্তুত আছে। আমি আপনার
স্যার, এটা কবে থেকে হবে এই ইয়েটা, প্রণামটা?
প্রণামটা আমাদের যেটা হবে আমরা জানিয়ে দেবো। আমরা বেশিরভাগই অষ্টমী আর নবমী দিন করে ইভিনিংয়ের সময় কি যারা এসে ওরা ভালোভাবে পূজা দেখতে পারে, তো সেটা আমি আগাম আপনাকে সবাইকে জানিয়ে দেবো।
থানা বাস।
আর আমরা সবাইকে এটাই আহ্বান করছি কি এটা সবাই মিলে পূজা আসে, আপনি যত আমাদেরকে হেল্প করবে আমরা আর সুন্দরভাবে এই পূজা আর আমাদের যে কালচার আছে ওটা আমরা তুলে ধরতে পারবো। এর সঙ্গে আমাদের রাস্তাঘাটে আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকছে বিভিন্ন জায়গাতে, যেখান থেকে যারা পূজা দেখতে আসছে ওনাদেরকে গাইড করা, ওনাদেরকে রুট জানানো, পার্কিং কোথায় আসে, কোথায় থেকে ওরা পূজা মণ্ডপ কোন যেতে পারে, এইভাবে সব ওরা এই আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থেকে সবাই দর্শনার্থী জানতে পারবে। এই পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থেকে আমরা একটা চাইল্ড কার্ড বানিয়েছি, যারা ছোটো বাচ্চারা আসে। আমি সবাইকে আহ্বান করবো সব প্যারেন্টসকে যখন আপনারা আসবে, যেখানে আপনারা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ দেখবে ওখান থেকে একটা কার্ড নিয়ে নেবে, কার্ডের উপরে বাচ্চার নাম, আপনার একটা মোবাইল নাম্বার লিখে দেবে। अगर কোনোভাবে বাচ্চা এই ভিড় মধ্যে কোনো সময় হাত ছেড়ে দেয় আর মিসিং হয়ে যায়, ওই কার্ডের উপরে ওর নাম, নম্বর, অ্যাড্রেস থাকবে, তা থেকে আমরা হেল্প পৌঁছাতে পারবো। তার সঙ্গে আমাদের যেটা কন্ট্রোল রুম আছে ওরা twenty four by seven continue চলে। আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম যারা এসপি অফিসে আসে, তার মধ্যে হান্ড্রেড ওয়ান ওয়ান জিরো আর one one two one double zero আর ওয়ান ওয়ান টু, এই দুটো নম্বর দিয়ে যে কোনো লোক যেখান থেকেই কল করতে পারে। আমরা জেলা থেকে যে কোনো নম্বর থেকে কল করে এখান থেকে হেল্প পেতে পারে, এটা আছে। তার সঙ্গে যে থানার আমাদের যে মেন অ্যারেঞ্জমেন্টটা যেটা হচ্ছে, আমাদের মোট হাজারের উপরে পূজা আসে, তার মধ্যে একশোর মতো বড় পূজা হচ্ছে, যারা বড় আকারে পূজা হয় এরকম পূজা আসে। তো আমরা সব পূজা, ছোটো বড় সব পূজার মধ্যে আমাদের অ্যারেঞ্জমেন্টটা থাকছে। পূজার যেখানে হচ্ছে ওই জায়গাটা ক্রাউড কন্ট্রোল করার জন্য এই অ্যারেঞ্জমেন্টটা থাকবে। আমরা এর জন্য জেলার ফোর্স তো পুরো ইউটিলাইজ করছে, তার সঙ্গে আমরা এক্সট্রা ফোর্স পেয়েছি যারা আমাদের পুলিশ ডাইরেক্টর থেকে ডাইরেক্টরেট থেকে পেয়েছি আমরা, তার সঙ্গে আমরা এক্সট্রা টেম্পোরারি হোমগার্ড আমরা পেয়েছি। এভাবে আমাদের এখন অনেকগুলো ফোর্স আছে কি আমরা প্রত্যেকটা রাস্তাঘাট, প্রত্যেকটা পূজা মণ্ডপ ভালোভাবে কভার করতে পারবো। আর
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।